আমাদের প্যান্ডেল থেকে বাইর হওয়ার সামনে ডান পাশে খতমে নবুয়ত মহাসম্মেলনের ব্যানার আছে, আপনারা ব্যানারের ছবি এবং তারিখ জেনে যাবেন। আমন্ত্রিত ওলামা একরামদের যে নাম আছে আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ। আগামীকালকে আমাদের এই জায়গায় মাহফিল আছে, মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন মাওলানা ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম, নলছিটি ঝালকাঠি। ভাই, যারা মুসাফা করবেন আপনারা আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। আগে বলেছেন, আর খতমে নবুয়ত মহাসম্মেলন সম্পর্কে খতমে নবুয়ত
এটা করছেন কেন আপনারা? আপনারা কেন করছেন এই কাজটা? আপনারা কেন করছেন এই কাজটা?
এই শোনেন, রফিকুল ইসলাম মাদানীকে শোনেন, আরে শোনেন না, যেটা করছে এরা অন্যায় করছে, আমিও রাগ করছি। শুনেন, আমি কি বলি শুনেন, আরে বাবা শুনেন, রফিকুল ইসলাম মাদানী লেখলে আমাদের পিচ্চি বক্তাই বুঝায়, এটা উল্লেখ করার দরকার ছিল, সেটা না, উনি আরেকজন, এটা ঠিক হয় না। আচ্ছা যাক, এটা অন্যায় করছেন। আর ঢাকা হলে তো এটা বলা দরকার ছিল না, ঠিকই তো।
ঠিক আছে, ঠিক আছে।